দিদি হাজার টাকা করে দিচ্ছে, আমাদের স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, দিদি দিচ্ছে এই হাজার টাকা করে, আমরা খুব খুশি। আমাদের খুব খরচা চলে যাচ্ছে, একদম খুব খুশি।
Big update for Lakshmir Bhandar. Lakshmir ভাণ্ডারের প্রত্যেক প্রত্যেক মানুষরা বাড়িতে বসে কিন্তু এপ্রিল মাসে আপনার অ্যাকাউন্টে যে হাজার টাকা বারোশো টাকা করে ঢোকা স্টার্ট হচ্ছে বা হয়েছে, আপনারা বাড়িতে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যম থেকে চেক করতে পারবেন স্ট্যাটাস যে আপনার হাজার টাকা বা আপনার বারোশো টাকা অ্যাকাউন্টে এসছে কিনা। তো কী করে অবশ্য আপনি চেক করতে পারবেন এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা বারোশো টাকা। তো চলুন অবশ্য প্রসেস আপনার সঙ্গে অবশ্যই ডিসকাস করব। তো চলুন গুগল ক্রোমে, আপনাকে গুগল ক্রোমে আসতে হবে। গুগলে এসে সার্চ বক্সে সার্চ করতে হবে lakkhir bhandar status check. দেখতেই পাচ্ছেন lakkhir bhandar status check. অবশ্যই আপনি গুগলে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পর নিচে একটু স্ক্রল করবেন, ফার্স্ট অপশানটা দেখতে পাচ্ছেন Lakshmir Bhandar social security W West Bengal government dot ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডারের লোগো দেওয়া আছে, lakkhir bhandar পোর্টাল। ওকে, নিচে একটু স্ক্রল করবেন, নিচে দেখা আছে track application status. Track application status ওই অপশানটা আপনি ক্লিক করবেন। ওকে, ওই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালটা অন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার। এখানে দুটো অপশান চাইছে আপনাকে, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি আর একটা হচ্ছে এন্টার ক্যাপচার। এখানটায় first enter application I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, যে কেউ চারটের মধ্যে যে কোনো একটা কিন্তু এখানটায় বসাবেন বক্সে। আর নিচে দেখতে পাচ্ছেন এন্টার ক্যাপচার, এই যে ক্যাপচারটা যেটা লেখা আছে এটা এখানটায় আপনি বসাবেন। ওকে, দিয়ে আপনি সার্চে ক্লিক করবেন। আমি অলরেডি বসাচ্ছি, আপনারা সবাই বসিয়ে নেবেন। আমার বসানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানটা দেখতে পাচ্ছেন নিচে, ওইখানটায় ক্লিক করব। ক্লিক করার পর লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টাল খুলে গেছে, অপশান খুলে গেছে। দেখতে পাচ্ছেন এখানটায় নেম শো করাচ্ছে, বেনিফিশিয়ারি আইডি শো করাচ্ছে, অ্যাপ্লিকেশনস আইডি শো করাচ্ছে। ওকে, আপনি আপনার নাম, আপনার বেনিফিশিয়ারি আইডি, আপনার অ্যাপ্লিকেশন আইডি আপনি চেক করতে পারেন। সাইডে দেখতে পাচ্ছেন একটা অ্যারো বলের চিহ্ন দেওয়া আছে, এই অ্যারোতে ক্লিক করবেন। ওকে, ওই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে আপনার সমস্ত রকম ডিটেলস স্ট্যাটাস শো করাবে। দেখতে পাচ্ছেন মান্থ পেমেন্ট স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন মান্থ পেমেন্ট স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন এখানটায় April mass payment under process, month payment status দেখতে পাচ্ছেন এপ্রিল মাস কিন্তু চলছে, পেমেন্ট আন্ডার প্রসেস। এখানটা একটা কথা বলবো যে এপ্রিল মাসে প্রত্যেক মানুষের কাছে কিন্তু হাজার টাকা বারোশো টাকা অলরেডি কিন্তু ঢোকা স্টার্ট হয়ে গেছে। জেনারেল কাস্ট হাজার টাকা, এসটি ওবিসি অবশ্যই বারোশো টাকা ঢোকা কিন্তু স্টার্ট হয়ে গেছে এপ্রিল মাস থেকে। অনেকজনের অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছে, আমরা অলরেডি কিন্তু জানি। অনেকজনের পেমেন্ট আন্ডার প্রসেস শো করেছে, চিন্তার কোনো কারণ নেই, আপনার পয়সা ঢুকে যাবে। ওকে, তো বিশাল বড় খুশির খবর, প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে কিন্তু হাজার বারোশো টাকা লেখা করে কিন্তু অবশ্যই ঢুকতে যাচ্ছে আর ঢুকছেও। তো বিশাল বিগ বড় অবশ্য আপডেট, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন, অনেকজনের হেল্প হবে। So thank you.